আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। দেখুন, এটা হচ্ছে পার্বতীপুরের ঠিক আমরা আহ, একটু অপোজিটে রয়েছি। ধান কাটামারি চলছে। এই ছেলেটা কিন্তু ধান কাটা শেষ করে এই মাত্র তিনি খেতে বসছেন। তো তার কাছে জানতে চাবো কি তরকারি দিয়ে ভাত খাচ্ছেন ভাইয়া? কি তরকারি দিয়ে ভাত খাচ্ছেন ভাইয়া?
ভাইয়া আল্লাহ খাওয়াচ্ছে, ডিম সবজি দিয়ে ভাত খাচ্ছি ভাইয়া।
আচ্ছা আচ্ছা, আপনার নাম ভাইয়া?
ভাই, আমার নাম আব্দুর রাজ্জাক।
আপনি কোথা থেকে আসছেন?
আমি ভাইয়া বদরগঞ্জ থানা থেকে আসছি।
ও, thank you very much. আচ্ছা, আপনি এখানে কাজ করছেন, তবে কত টাকা দিবে আপনাকে?
জি ভাইয়া। ভাইয়া দিন শেষে আশা রাখা যায় ছয়শো টাকার মতো পাবো সারা দিন শেষে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ছশো টাকা আপনার হবে?
জি, ছয়শো টাকা দিয়ে আশা রাখা যায় হবে ভাই।
আচ্ছা, এই কাজটা করতে আসছেন, আপনার কষ্ট হচ্ছে না?
কষ্ট হলেও মানিয়ে নিতে হচ্ছে ভাই।
ও আচ্ছা আচ্ছা, মানে কি কারণে মেনে নিচ্ছেন ভাইয়া?
ভাইয়া বাসায় বউ বাচ্চা আছে, না করে তো উপায় নাই, পেটে খেলে করতে হবে ভাই।
জি, আচ্ছা, বাচ্চা আছে না? কয়টা মেয়ে?
জি ভাইয়া জি। আমার দুইটা মেয়ে ভাই।
ও আচ্ছা আচ্ছা, মেয়েরা বিস্কুট খায়, আহ, চানাচুর খায়, এগুলো খায় তো না?
জি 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 ভাইয়া জি।
এইগুলো তো কিনে নিয়ে যেতে হয় আপনাকে না?
জি ভাইয়া।
আচ্ছা আচ্ছা, আপনি এই কাজটা কতদিন থেকে করছেন?
আমি ভাই প্রায় আট দশ বছর থেকে এগুলা কাজ করি ভাই।
ও আচ্ছা আচ্ছা, আমারও অনেক সময় ধান কাটামারি লাগতে লাগে, হ্যাঁ, আমরা ধান টান কাটি। তো আসলে আমরা যদি যখন আপনাকে ডাকবো আপনি কাইন্ডলি আসবেন, হ্যাঁ?
জি ইনশাল্লাহ ভাই।
ধন্যবাদ, ভালো থাকবেন। হ্যাঁ।